আমি এইগুলো বানিয়ে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কী আছে চলো দেখে নেওয়া যাক। আর রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য।
নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ছটপুজো স্পেশাল ঠেকুয়া। ঠিক ছাড় তো চলে এসেছে, এভাবে কিন্তু যে কেউ বাড়িতে বানিয়ে খেতে পারো কিংবা প্রসাদী হিসাবেও বানিয়ে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমি ছট পুজোর প্রসাদিটা কিভাবে বানাবো। এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে ময়দাটাকে ঢেলে নেব। গমের আটা দিয়ে দেব হাফ বাটি, লবণ দিয়ে দেব। যদি এটা পূজার জন্য বানানো হয় লবণটা দেওয়া যাবে না। এখন আমি সাদা তেল দিয়ে দেব, এখানে ঘিও দেওয়া যেতে পারে। এবার আমি ভালো করে ময়াম দিয়ে নেব। সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। নারকেল কুড়া দিয়ে দেব। এখানে একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এখানে যদি নারকেল কুড়াটা না দেওয়া হয় ড্রাই কোকোনাটও কিন্তু দেওয়া যেতে পারে। ড্রাই কোকোনাটটা দিলে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার আসে। এক বাটি আধা ভাঙা চিনি দিয়ে দেব। এখানে চিনিটা একদম গুঁড়ো করে দিলেও হয়, আমি আধা ভাঙা করে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে মিলিয়ে নেব। ভালো করে মিলিয়ে নেব সব কিছু। থালাটা একটু ছোট হয়ে গেছে, আমি এতে একটু ঢেলে নেব। এবার ভালো করে মিলিয়ে নেব। সব কিছু সুন্দর করে এখানে মিলিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দেব আর সুন্দর করে একটা ডো মেখে নেব। অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি শক্ত করে একটা ডো মেখে নেব। জলটা বেশি লাগবে না, যেহেতু এর মধ্যে নারকেল কোড়াটা একটু বেশি দেওয়া আছে আর চিনিটা দেওয়া আছে। চিনিটা একটু এখন নরম হয়ে যাবে জল দেওয়ার পরে। এবার আমি ভালো করে একটা ডোয়ের মতো মেখে নেব।
ময়দাটাকে আমি শক্ত করে এভাবে মেখে নিয়েছি। এটা কিন্তু নরম হয়ে যাবে যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে। তো ঝটপট কিন্তু ঠেকুয়াগুলো এখন বানিয়ে নিই। এবার অল্প অল্প করে এখান থেকে আমি এটা নিয়ে নেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। এবার আমি এভাবে চাপ দিয়েও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারি। কোনো মেশিন না থাকে এভাবে গ্লাস দিয়েও কিন্তু এই ঠেকুয়াগুলো বানিয়ে নেওয়া যেতে পারে। দেখো কত সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, আমি এটা দিয়ে বানাবো। যদি এটা না থাকে বাড়িতে ওইভাবে গ্লাস দিয়ে বানিয়ে নেওয়া যেতে পারে। তো আমি অল্প করে এখান থেকে নেব, এরকম গোল করে নেব। আমি একটু লম্বা করে নেব শেপটা। আর এখানে আমি একটা সাসা নিয়ে নিই, সেই সাসাটা না থাকলে কিন্তু গ্লাস দিয়ে ওইভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। এই ডিজাইনটা উঠবে এর উপরে, এটা এভাবে রাখবো আর এভাবে চাপ দেব। দুই সাইডেই কিন্তু ডিজাইনটা হয়ে গেছে। এবার এটাকেও আমি এই প্লেটের মধ্যে নিয়ে নেব। এইভাবে আমি সবগুলো ঠেকুয়া বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো ঠেকুয়া বানিয়ে নিই। তাহলে আমি এক থালা ঠেকুয়া বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব।
এদিকে আমি একটা কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি।
হালকা হালকা গরম হয়েছে, একটা একটা করে ঠেকুয়া ছেড়ে দেব তেলের মধ্যে। একদম লো আছে কিন্তু ঝটপট ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা লো রেখে ঠেকুয়াগুলোকে ভাজবো। এখন আমি উল্টিয়ে দেব, এক সাইড হয়ে গেছে। এই যে এগুলো অনেক নরম, এগুলোকে হালকা হাতে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার অন্য পিঠ ভাজা হয়ে গেলে তুলে নেব। এক ব্যাচে আমি ঠেকুয়াগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এগুলো কিন্তু খুব নরম হয়, হালকা হাতে নামিয়ে রাখতে হবে। এটা ঠান্ডা হবে তারপরে কিন্তু এগুলো একটু শক্ত হবে। এখন অনেকটা নরম আছে। এক ব্যাজে ঠেকুয়া আমি ভেজে তুলে নিয়েছি, বাকিটা ঠেকুয়াও একইভাবে ভেজে নেব। সবগুলো ঠেকুয়া আমি এখানে ছেঁকে নিয়েছি, আর দেখো কত সুন্দর হয়েছে। আজকের আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আমার এই ছটপুজো স্পেশাল ঠেকুয়ার প্রসাদী রেসিপিটি তোমাদের কেমন লেগেছে একদম বলতে ভুলবে না। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।